প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক মেয়ের গল্প তুলে ধরবো যার নাম হচ্ছে সীমা। সীমা নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে হলেও সীমা সবসময় পরিবারে থাকতে পছন্দ করে। সীমার পরিবারে বাবা নেই, তার একটা ছোট একটা ভাই একটা বোন আছে। তো সীমাই বড়। তো সীমার মা এত বড় সংসার চালাতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে। সীমার পড়াশোনাও বন্ধ হয়ে গেছে। সীমা ছোটোবেলায় বেশি পড়াশোনা করতে পারেনি। তো সীমা বড় হয়েছে, দেখতে মাসাল্লাহ ভালো, কিন্তু অভাবে সংসারকে তাকে বিয়ে করবে। এদিক দিয়ে সীমা ছোট একটা ভাই বোন আছে, তাদেরও লালন পালন করতে হবে, তাদেরও খরচ আছে। তো তাদেরকেও সীমা চাচ্ছে, সীমার মা চাচ্ছে যে তার ছেলেকে মাদ্রাসা দিব, মেয়ে ছোট বোনকেও সীমা তার মা মাদ্রাসায় দিবে। কিন্তু তার মধ্যে যে সীমা যে বিয়ের বয়স হয়েছে সেদিকে কোনো খেয়াল নেই। তো সীমা এখন ইউটিউবে এসেছেন, যদি কোনো ভালো ব্যক্তি তার পছন্দের মানুষটি হতে চায় অবশ্যই তাকে যেন মন থেকে ফোন দেয়। মন থেকে যে ফোন দিবে সে অবশ্যই ভালো মনের মানুষ হবে। সীমা কখনো কারোর সাথে প্রেম ভালোবাসা করেনি, না করেছে কারোর সাথে ডেটিং। তো সীমা চাচ্ছে যে আমার জীবনসঙ্গী হবে, শুধু তার সাথে একমাত্র প্রেম ভালোবাসা করব। সীমা হাতের কাজ জানে, হাতের কাজ শিখেছে। তো হাতের কাজ শিখে এখন যে ইনকাম করবে সেই অবস্থা নাই, কারণ তার নিজস্ব কোনো মেশিন নাই। তো পরের বাসায় মেশিনে কাজ করতে গেলে সীমার মাও কাজে যায়, সীমাও যদি কাজে যায় তা তার ভাই বোনকে কে দেখবে? দর্শক, এই ছিল সীমার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।